বন্ধুরা দেখুন, মাল আজ চেকিং হচ্ছে একটা নয়, মাল সব কমপ্লিট হয়ে গেছে। আজকে একটা নয় স্পিকার লাগানো হয়েছে। বন্ধুরা দেখুন কিরম বাজছে, আপনাদের দেখানো হবে। আজ পুরো কমপ্লিট হয়ে গেছে, নেট ফেট সব লাগানো হয়ে গেছে। একটা নয় টেস্টিং হবে, চেকিং হবে, একটা 3,000 দিয়ে চেকিং হবে, তারপর 2,000 দিয়ে আবার লাগানো হবে। দেখা হবে কটায় কি সেটিং হয়। দেখুন বন্ধুরা, হারু কাকা বলছে দশরায় ভাড়া করবো। এই যে হারু কাকা এসেছে আমাদের পাটরা থেকে। রাজুদা এই যে কাজ করছে, অসীম মিস্ত্রি। এদিকে হাসানের মেয়ে বসে আছে। দেখো মাল এক্ষুনি বাজবে, তোমাদের দেখানো হবে এক্ষুনি।
খুব তো চিল্লাচ্ছিস চিল্লাচ্ছিস, খেলা হবে, খেলা হবে, খেলা হবে। হুগলি জেলার পান্ডুয়া ভাইরা মোড়ের সোনা সাউন্ডের সাথে খেলতে এসে তোর উইকেটটাই তো হেলে পড়ে গেল রে, গেল রে। তুই আর কি খেলবি? শোন শোন, ভবিষ্যতে বাপ হতে চাইলে তোর উইকেট কাঁধে নিয়ে বাড়ি যা, বাড়ি যা, গুলিডাং খেলবি। আর বেশি বাড়াবাড়ি করলে না, নো বলে এমন ছয় মারবো মারবো, তোর উইকেটটা মট করে ভেঙে দেব, ভেঙে দেব। সন্ন্যাস নিয়ে ঘুরতে হবে।
কিরে, তোর মাইক সাউন্ড কম্পিটিশন হেরে গেলি, হেরে গেলি। তোর মাইক পাড়ায় পাড়ায় 50 টাকায় চপ্পল বিক্রি করবি না।